এক ডাক, দুই রে ডাক, এবার তিন ডাক হইল। তিন ডাকতে গুই সর্প উপনীত হইল রে। কোথায় গুই সর্প?
প্রণাম মাগো তব চরণে, কিসের জন্য করে স্মরণ করেছো আমারে?
গুই সর্প।
মাগো।
আমার কিছু সমাচার পেয়েছো বাবা?
না মাগো, আমি তোমার কোনো সমাচার পাইনি মাগো।
এ কি বলছো গুই সর্প?
হ্যাঁ মা।
তোমাকে যেতে হবে সাঁওতালি পর্বতে, ওখানে আছে লোহার মেন্ড ঘর, সেখানে যে সুতার সঞ্চার, সে পয়দা হইতে হবে পার।
মাগো।
গুই সর্প।
মা।
তোমাকে যে বালা লখীন্দর দংশন করতে হবে বাবা।
মাগো, সেই সুতার সঞ্চার আমাকে পার হতে হবে। মাগো, আমার যে কল্পটা যেমন তেমন মা, আমার যে লেজকে নাই ঢুকিবে না।
গুই সর্প!
হ্যাঁ, মাগো।
যারা যারা গুই সর্প তোমায় দিলাম বর, যে রাস্তাটা ছুটে এসেছো সে রাস্তাটা ফিরে যাওয়ার বার কি বকন চামড়া ডুকডুকি বাজাবে।
প্রণাম মাগো তব চরণে।
তিন ডাক, চার রে ডাক, হায় বা পঞ্চম ডাক হইল। পঞ্চম ডাকতে ধরা সর্প উপনীত হইল রে। কোথায় বাবা ধরা সর্প?
প্রণাম মাগো তব চরণে, কিসের জন্য ডেকেছো আমারে?
ধরা সর্প।
মা।
আমার কিছু সমাচার পেয়েছো বাবা?
নেই মাগো, আমি তোমার কোনো সমাচার পাইনি।
এ কি বলছো ধরা সর্প?
হ্যাঁ মাগো।
তোমাকে যেতে সাঁওতালি পর্বতে, ওখানে আছে লোহার মেন্ড ঘর, সেখানে যে সুতার সঞ্চার, সে পয়দা হইতে হবে পার, তোমাকে যে বালা লখীন্দর দংশন করতে হবে বাবা।
মাগো!
কি হয়েছে ঢোড়া সর্ব?
মাগো, সেই সুতার সঞ্চার আমাকে পার হতে হবে।
হ্যাঁ ঢোড়া সর্ব।
মাগো, আর বালাকে দংশন করতে হবে মা।
হ্যাঁ ঢোড়া সর্ব বাবা।
মাগো, ওগো মা, সেই সুতার সঞ্চার আমি যে পার হতে পারবো না। আমি যে বালাকে দংশন করতে পারবো না।
ঢোড়া সর্ব, এ কি ঢোড়া সর্ব?
মাগো, আমি যে বালাকে দংশন করব, আমার মুখে যে বিষ নেই গো মা।
ঢোড়া সর্ব, ঢোড়া সর্ব, আমি তোমার তিনতলা বিষ দিলাম।
মাগো, মাগো, মা, আমার যে তিনতলা বেশি যে হবে না মা।
এ কি বলছো ঢোড়া সর্ব?
হ্যাঁ মা গো।
ঢোড়া সর্ব, আমি তোমায় পঞ্চম তলা বিষ দিলাম।
মা, আমার যে পঞ্চম তলা বেশি যে হবে না মা গো।
এ কি বলছো ঢোড়া সর্ব?
হ্যাঁ মা।
যারা ঢোড়া সর্ব, তোমায় দিলাম পার সপ্তম তলা বিষ দিলাম চম্পলা না।
বেশ মা গো বেশ, তোমার কথা মতো সপ্তম তলা বেশ নিয়ে যাচ্ছি ওই চম্পক নগরে। প্রণাম জানাই মাগো তোমার চরণে।
এখন আমি কি করব? নিদ্রাণী দেবীকে স্মরণ করব। কথা নিদ্রা দেবী।
প্রণাম মাতা। কি জন্য স্মরণ করেছো মাতা?
নিদ্রাণী দেবী, তোমার কাছে কয়টি নিদ্রা আছে?
মাতা, আমার কাছে দুটি নিদ্রা রয়েছে।
কি কি নিদ্রে?
একটা যম নিদ্রা, একটা কাল নিদ্রা মাতা।
যম নিদ্রা দিলে কি হয়?
যম নিদ্রা দিলে কি হয়, এই জগতে যতই জীব থাকে ওই জমালয়ে চলে যায়।
কাল নিদ্রা দিলে?
কাল নিদ্রা দিলে কালি খানিকের জন্য থেকে যায় মাতা।
আমার যে কাল নিদ্রার প্রয়োজন, তুমি কাল নিদ্রা নিয়ে ছুটে যাও ওই চম্পলা না করে নিদ্রা দিতে।
তবে বেশ মাতা, আমায় আশীর্বাদ করো।
আমি কি করব? ছুটে যাবো চম্পলা না করে।